এই জায়গাটা বিপজ্জনক। This place is dangerous. এখানে this place মানে এই জায়গাটা, ডেঞ্জারাস মানে বিপজ্জনক। This place is dangerous অর্থাৎ এই জায়গাটা বিপজ্জনক। এ ব্যাপারে চিন্তা করো না। Don't worry about this. এখানে don't worry মানে চিন্তা করো না, অ্যাবাউট this মানে এ ব্যাপারে। Don't worry about this অর্থাৎ এ ব্যাপারে চিন্তা করো না। তোমার চোখ বন্ধ করো। Close your eyes. এখানে ক্লোজ মানে বন্ধ করা, ইয়োর মানে তোমার, আইস মানে চোখ। Close your eyes অর্থাৎ তোমার চোখ বন্ধ করো। এটা প্রথমে কঠিন ছিল। It was hard at first. এখানে ইট ওয়াজ মানে এটা ছিল, হার্ড মানে কঠিন, অ্যাট ফার্স্ট মানে প্রথমে। It was hard at first অর্থাৎ এটা প্রথমে কঠিন ছিল। এটা শুধু তোমার জন্য। It's just for you. এখানে ইটস মানে এটা, জাস্ট মানে শুধু, ফর মানে জন্য, ইউ মানে তোমার। It's just for you অর্থাৎ এটা শুধু তোমার জন্য। সমস্ত সম্পত্তি আমার। All property is mine. এখানে অল প্রপার্টি মানে সমস্ত সম্পত্তি, মাইন মানে আমার। All property is mine অর্থাৎ সমস্ত সম্পত্তি আমার। এখানে তাকাও। Look here. এখানে লুক মানে তাকানো, হেয়ার মানে এখানে। Look here অর্থাৎ এখানে তাকাও। তুমি ছাড়া আমার জীবন অর্থহীন। My life is meaningless without you. এখানে my life মানে আমার জীবন, মিনিংলেস মানে অর্থহীন, উইদাউট you মানে তুমি ছাড়া। My life is meaningless without you অর্থাৎ তুমি ছাড়া আমার জীবন অর্থহীন। তুমি আমার সব সুখ। You are my all happiness. এখানে ইউ মানে তুমি, মাই মানে আমার, অল হ্যাপিনেস মানে সব সুখ। You are my all happiness অর্থাৎ তুমি আমার সব সুখ। মনে রাখবে তিনিও কারো মা। Remember it, she is anyone's mother. এখানে রিমেম্বার it মানে মনে রাখবে, শি মানে তিনি, এনিওয়ানস মাদার মানে কারো মা। Remember it, she is anyone's mother অর্থাৎ মনে রাখবে তিনিও কারো মা। মা, আমি তোমাকে খুব ভালোবাসি। Mother, I love you so much. এখানে মাদার মানে মা, I love মানে আমি ভালোবাসি, ইউ মানে তোমাকে, সো মাচ মানে খুব। Mother, I love you so much অর্থাৎ মা, আমি তোমাকে খুব ভালোবাসি। তুমি আমার জীবনের আলো। You are the light of my life. এখানে ইউ মানে তুমি, লাইট মানে আলো, অফ my life মানে আমার জীবনের। You are the light of my life অর্থাৎ তুমি আমার জীবনের আলো। বেরিয়ে যাও এখান থেকে। Get lost from here. এখানে গেট লস্ট মানে বেরিয়ে যাও, ফ্রম মানে থেকে, হেয়ার মানে এখান। Get lost from here অর্থাৎ বেরিয়ে যাও এখান থেকে। আমাকে বিরক্ত করা বন্ধ করুন। Stop annoying me. এখানে স্টপ মানে বন্ধ করুন, অ্যানোয়িং মানে বিরক্ত করা, মি মানে আমাকে। Stop annoying me অর্থাৎ আমাকে বিরক্ত করা বন্ধ করুন।
আমি তোমার সাথে সম্পূর্ণ একমত। I totally agree with you. এখানে আই মানে আমি, টোটালি মানে সম্পূর্ণ, এগ্রি মানে একমত, উইথ you মানে তোমার সাথে। I totally agree with you অর্থাৎ আমি তোমার সাথে সম্পূর্ণ একমত। আমি তোমার সাথে একমত নই। I don't agree with you. এখানে আই মানে আমি, don't agree মানে একমত নই, উইথ you মানে তোমার সাথে। I don't agree with you অর্থাৎ আমি তোমার সাথে একমত নই। আমার মনে হয় তুমি সঠিক। I think you are right. এখানে I think মানে আমার মনে হয়, ইউ মানে তুমি, রাইট মানে সঠিক। I think you are right অর্থাৎ আমার মনে হয় তুমি সঠিক। এখানে কেউ আসেনি। No one came here. এখানে নো ওয়ান ক্যাম মানে কেউ আসেনি, হেয়ার মানে এখানে। No one came here অর্থাৎ এখানে কেউ আসেনি। সে কি তোমার চেয়ে বড়? Is she older than you? এখানে is she মানে সে কি, ওল্ডার মানে বড়, দেন ইউ মানে তোমার চেয়ে। Is she older than you অর্থাৎ সে কি তোমার চেয়ে বড়। আপনি কখন ঘুমাতে যান? When do you go to bed? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে আপনি, গো মানে যান, টু বেড মানে ঘুমাতে। When do you go to bed অর্থাৎ আপনি কখন ঘুমাতে যান। আপনি কতক্ষণ সেখানে থাকবেন? How long will you be there? এখানে how long মানে কতক্ষণ, ইউ মানে আপনি, বি there মানে সেখানে থাকবেন। How long will you be there অর্থাৎ আপনি কতক্ষণ সেখানে থাকবেন। আমি তিন দিনের জন্য আসছি। I am coming for three days. এখানে আই মানে আমি, কামিং মানে আসছি, ফর থ্রি ডেজ মানে তিন দিনের জন্য। I am coming for three days অর্থাৎ আমি তিন দিনের জন্য আসছি। তোমার কি কোনো সমস্যা? Do you have any problem? এখানে do you have মানে তোমার কি আছে, এনি মানে কোনো, প্রবলেম মানে সমস্যা। Do you have any problem অর্থাৎ তোমার কি কোনো সমস্যা। আমি বেড়াতে যাচ্ছি। I am going for a walk. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, ফর এ ওয়াক মানে বেড়াতে। I am going for a walk অর্থাৎ আমি বেড়াতে যাচ্ছি। আজকের আবহাওয়া কেমন? How is the weather today? এখানে হাউ মানে কেমন, ওয়েদার মানে আবহাওয়া, টুডে মানে আজকের। How is the weather today অর্থাৎ আজকের আবহাওয়া কেমন। তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? Can you help me? এখানে can you মানে তুমি কি পারবে, হেল্প মানে সাহায্য করতে, মি মানে আমাকে। Can you help me অর্থাৎ তুমি কি আমাকে সাহায্য করতে পারবে। এটা আমার প্রথমবার। This is my first time. এখানে দিস মানে এটা, মাই মানে আমার, ফার্স্ট টাইম মানে প্রথমবার। This is my first time অর্থাৎ এটা আমার প্রথমবার। এটা কি তোমার বাসা? Is this your house? একে অনুসরণ করো না। Don't follow him. এখানে ডোন্ট মানে না, ফলো মানে অনুসরণ করা, হিম মানে তাকে। Don't follow him অর্থাৎ তাকে অনুসরণ করো না।
তোমার হাত পরিষ্কার করো। Clean your hands. এখানে ক্লিন মানে পরিষ্কার করো, ইয়োর মানে তোমার, হ্যান্ডস মানে হাত। Clean your hands অর্থাৎ তোমার হাত পরিষ্কার করো। এখানে প্রথমে কে এসেছিল? Who came here first. এখানে হু মানে কে, ক্যাম মানে এসেছিল, হিয়ার মানে এখানে, ফার্স্ট মানে প্রথমে। Who came here first অর্থাৎ এখানে প্রথমে কে এসেছিল। এটা তোমার নয়। It's not yours. এখানে ইট মানে এটা, নট মানে নয়, ইয়োর্স মানে তোমার। It's not yours অর্থাৎ এটা তোমার নয়। তুমি এটা আবার বলো। You say it again. এখানে ইউ মানে তুমি, সে মানে বলো, ইট মানে এটা, এগেইন মানে আবার। You say it again অর্থাৎ তুমি এটা আবার বলো। আমি তোমাকে স্পষ্ট শুনতে পাচ্ছি না। I can't hear you clearly. এখানে আই মানে আমি, কান্ট here মানে শুনতে পাচ্ছি না, ইউ মানে তোমাকে, ক্লিয়ারলি মানে স্পষ্টভাবে। I can't hear you clearly অর্থাৎ আমি তোমাকে স্পষ্ট শুনতে পাচ্ছি না। আমার সব কিছু প্রয়োজন। I need everything. এখানে I need মানে আমার প্রয়োজন, এভরিথিং মানে সব কিছু। I need everything অর্থাৎ আমার সব কিছু প্রয়োজন। আমি প্রতিদিন তাকে দেখতে চাই। I want to see him every day. এখানে I want মানে আমি চাই, টু সি মানে দেখতে, হিম মানে তাকে, এভরিডে মানে প্রতিদিন। I want to see him every day অর্থাৎ আমি প্রতিদিন তাকে দেখতে চাই। তোমার কিছু দরকার নেই। You don't need anything. এখানে ইউ মানে তোমার, don't need মানে দরকার নেই, এনিথিং মানে কিছু। You don't need anything অর্থাৎ তোমার কিছু দরকার নেই। এখানে is this মানে এটা কি, ইয়োর মানে তোমার, হাউস মানে বাসা। Is this your house অর্থাৎ এটা কি তোমার বাসা। এটা আমার বন্ধুর বাসা। It is my friend's house. এখানে ইট মানে এটা, মাই মানে আমার, ফ্রেন্ডস হাউস মানে বন্ধুর বাসা। It is my friend's house অর্থাৎ এটা আমার বন্ধুর বাসা। তোমার কি কোনো কাজ আছে? Do you have any work. এখানে do you have মানে তোমার কি আছে, এনি মানে কোনো, ওয়ার্ক মানে কাজ। Do you have any work অর্থাৎ তোমার কি কোনো কাজ আছে। তুমি কি এখানে বসতে চাও? Do you want to sit here. এখানে do you want মানে তুমি কি চাও, টু সিট মানে বসতে, হিয়ার মানে এখানে। Do you want to sit here অর্থাৎ তুমি কি এখানে বসতে চাও। আমাকে এখানে বসতে দিন। Let me sit here. এখানে let me মানে আমাকে দিন, সিট মানে বসতে, হিয়ার মানে এখানে। Let me sit here অর্থাৎ আমাকে এখানে বসতে দিন।
আমি ইংরেজির কিছুই জানি না। I don't know any English. এখানে I don't know মানে আমি জানি না, এনি মানে কিছুই, ইংলিশ মানে ইংরেজির। I don't know any English অর্থাৎ আমি ইংরেজির কিছুই জানি না। আমার একটু সমস্যা আছে। I have a little problem. এখানে I have মানে আমার আছে, এ লিটিল মানে একটু, প্রবলেম মানে সমস্যা। I have a little problem অর্থাৎ আমার একটু সমস্যা আছে। তুমি বসতে পারো। You can sit down. এখানে you can মানে তুমি পারো, সিট ডাউন মানে বসতে। You can sit down অর্থাৎ তুমি বসতে পারো। নাও এখানে হোয়ার মানে কোথায়, দে মানে তারা, গোয়িং মানে যাচ্ছে, নাও মানে এখন। Where are they going now অর্থাৎ তারা এখন কোথায় যাচ্ছে। তারা এখন কাজে যাচ্ছে। They are going to work now. এখানে দে মানে তারা, গোয়িং মানে যাচ্ছে, টু ওয়ার্ক মানে কাজে, নাও মানে এখন। They are going to work now অর্থাৎ তারা এখন কাজে যাচ্ছে। তারা এখন কোথায়? Where are they now. এখানে হোয়ার মানে কোথায়, দে মানে তারা, নাও মানে এখন। Where are they now অর্থাৎ তারা এখন কোথায়। আমি বলতে পারবো না। I can't say. এখানে আই মানে আমি, কান্ট মানে না পারা, সে মানে বলা। I can't say অর্থাৎ আমি বলতে পারবো না। এটা বলার সাহস আমার নাই। I don't dare to say. এখানে আই মানে আমার, don't dare মানে সাহস নাই, টু সে মানে বলার, ইট মানে এটা। I don't dare to say অর্থাৎ এটা বলার সাহস আমার নাই। আমি কিছু বলতে চাই। I want to say something. এখানে I want মানে আমি চাই, টু সে মানে বলতে, সামথিং মানে কিছু। I want to say something অর্থাৎ আমি কিছু বলতে চাই। তোমার এখন যাওয়া উচিত। You should go now. এখানে ইউ মানে তোমার, শুড মানে উচিত, গো মানে যাওয়া, নাও মানে এখন। You should go now অর্থাৎ তোমার এখন যাওয়া উচিত। তোমার নাম কি? What is your name. এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, নেম মানে নাম। What is your name অর্থাৎ তোমার নাম কি। আমি এটা বলবো না। I won't say that. এখানে আই মানে আমি, ওন্ট সে মানে বলবো না, দ্যাট মানে এটা। I won't say that অর্থাৎ আমি এটা বলবো না। তোমার বাবা কোথায়? Where is your father. এখানে হোয়ার মানে কোথায়, ইয়োর মানে তোমার, ফাদার মানে বাবা। Where is your father অর্থাৎ তোমার বাবা কোথায়। We know about him. এখানে we know মানে আমরা জানি, অ্যাবাউট মানে সম্পর্কে, হিম মানে তার। We know about him অর্থাৎ আমরা তার সম্পর্কে জানি। আমরা একে অপরকে চিনি। We know each other. এখানে we know মানে আমরা চিনি, ইচ আদার মানে একে অপরকে। We know each other অর্থাৎ আমরা একে অপরকে চিনি। তাকে কোথায় দেখেছিলে? Where did you see him. এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, সি মানে দেখা, হিম মানে তাকে। Where did you see him অর্থাৎ তাকে কোথায় দেখেছিলে।
আমরা তাকে স্কুলে দেখেছিলাম। We saw him at school. এখানে উই মানে আমরা, সো মানে দেখেছিলাম, হিম মানে তাকে, অ্যাট স্কুল মানে স্কুলে। We saw him at school অর্থাৎ আমরা তাকে স্কুলে দেখেছিলাম। তোমার স্কুল কোথায়? Where is your school? এখানে হোয়ার মানে কোথায়, ইয়োর মানে তোমার, স্কুল মানে school. Where is your school অর্থাৎ তোমার স্কুল কোথায়? আমার স্কুল বরপেটা শহরে। My school is in Barpeta city. এখানে my school মানে আমার স্কুল, ইন বরপেটা সিটি মানে বরপেটা শহরে। My school is in Barpeta city অর্থাৎ আমার স্কুল বরপেটা শহরে। তোমার স্কুল এখান থেকে কত দূরে? How far is your school from here? এখানে how far মানে কত দূরে, ইয়োর মানে তোমার, স্কুল ফ্রম here মানে এখান থেকে। How far is your school from here অর্থাৎ তোমার স্কুল এখান থেকে কত দূরে? এখান থেকে দুই কিলোমিটার দূরে। Two kilometers away from here. এখানে টু কিলোমিটার্স মানে দুই কিলোমিটার, অ্যাওয়ে মানে দূরে, ফ্রম here মানে এখান থেকে। Two kilometers away from here অর্থাৎ এখান থেকে দুই কিলোমিটার দূরে। তোমার কি কোনো প্রিয় শিক্ষক আছে? Do you have a favourite teacher? এখানে do you have মানে তোমার কি আছে, ফেভারিট মানে প্রিয়, টিচার মানে শিক্ষক। Do you have a favourite teacher অর্থাৎ তোমার কি কোনো প্রিয় শিক্ষক আছে? ইংরেজি শিক্ষক আমার প্রিয়। English teacher is my favourite. এখানে ইংলিশ টিচার মানে ইংরেজি শিক্ষক, my favourite মানে আমার প্রিয়। English teacher is my favourite অর্থাৎ ইংরেজি শিক্ষক আমার প্রিয়। আমাদের শিক্ষকগুলো অনেক ভালো। Our teachers are very good. এখানে আওয়ার মানে আমাদের, টিচার্স মানে শিক্ষকগুলো, ভেরি গুড মানে অনেক ভালো। Our teachers are very good অর্থাৎ আমাদের শিক্ষকগুলো অনেক ভালো। তারা অনেক কষ্ট করছে। They are suffering a lot. এখানে দে মানে তারা, সাফারিং মানে কষ্ট করছে, এ লট মানে অনেক। They are suffering a lot অর্থাৎ তারা অনেক কষ্ট করছে। আমি তাকে পেয়ে খুশি। I am happy to have him. এখানে আই মানে আমি, হ্যাপি মানে খুশি, টু have him মানে তাকে পেয়ে। I am happy to have him অর্থাৎ আমি তাকে পেয়ে খুশি। তাকে আমরা শাস্তি দেব। We will punish him. এখানে উই মানে আমরা, will punish মানে শাস্তি দিব, হিম মানে তাকে। We will punish him অর্থাৎ আমরা তাকে শাস্তি দেব। সে কেন দৌড়াচ্ছে? Why is he running? এখানে হোয়াই মানে কেন, হি মানে সে, রানিং মানে দৌড়াচ্ছে। Why is he running অর্থাৎ সে কেন দৌড়াচ্ছে। আমি তাকে বিশ্বাস করি না। I don't believe him. এখানে আই মানে আমি, don't believe মানে বিশ্বাস করি না, হিম মানে তাকে। I don't believe him অর্থাৎ আমি তাকে বিশ্বাস করি না। একটি ছবি আঁকো। তুমি কি ওখানে? Are you there? এখানে are you মানে তুমি কি, দেয়ার মানে ওখানে। Are you there অর্থাৎ তুমি কি ওখানে। এটা কোন সময় ঘটেছিল? When did it happen? এখানে হোয়েন মানে কোন সময়, ইট মানে এটা, হ্যাপেন মানে ঘটা। When did it happen অর্থাৎ এটা কোন সময় ঘটেছিল।
তুমি কখন আসবে? When will you come? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, কাম মানে আসা। When will you come অর্থাৎ তুমি কখন আসবে। সে এখানে এসেছিল। He came here. এখানে হি মানে সে, কেম মানে এসেছিল, হিয়ার মানে এখানে। He came here অর্থাৎ সে এখানে এসেছিল। এখন আমাদের ইংরেজি class. Now our English class. এখানে নাও মানে এখন, আওয়ার মানে আমাদের, ইংলিশ ক্লাস মানে ইংরেজি class. Now our English class অর্থাৎ এখন আমাদের ইংরেজি ক্লাস। সে প্লেন উড়াতে পারে। He can fly a plane. এখানে হি মানে সে, ক্যান মানে পারে, ফ্লাই মানে উড়াতে। He can fly a plane অর্থাৎ সে প্লেন উড়াতে পারে। তারা আজ অনেক খুশি। They are very happy today. এখানে দে মানে তারা, ভেরি হ্যাপি মানে অনেক খুশি, টুডে মানে আজ। They are very happy today অর্থাৎ তারা আজ অনেক খুশি। আমরা কিভাবে যেতে পারি? How can we go? এখানে হাউ মানে কিভাবে, ক্যান মানে পারা, উই মানে আমরা, গো মানে যাওয়া। How can we go অর্থাৎ আমরা কিভাবে যেতে পারি। আমি এখন অফিসে যাচ্ছি। I am going to office now. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু অফিস মানে অফিসে, নাও মানে এখন। I am going to office now অর্থাৎ আমি এখন অফিসে যাচ্ছি। আমাদের বস খুব ব্যস্ত। Our boss is very busy. এখানে আওয়ার বস মানে আমাদের বস, ভেরি মানে খুব, বিজি মানে ব্যস্ত। Our boss is very busy অর্থাৎ আমাদের বস খুব ব্যস্ত। তিনি খুব ভালো মানুষ। He is a very good person. এখানে হি মানে তিনি, ভেরি গুড মানে খুব ভালো, পারসন মানে মানুষ। He is a very good person অর্থাৎ তিনি খুব ভালো মানুষ। আমাদের শিক্ষকরা আসছেন। Our teachers are coming. এখানে আওয়ার টিচার্স মানে আমাদের শিক্ষকরা, কামিং মানে আসছেন। Our teachers are coming অর্থাৎ আমাদের শিক্ষকরা আসছেন। আমাকে এক গ্লাস পানি দাও। Give me a glass of water. এখানে গিভ মি মানে আমাকে দাও, এ গ্লাস অফ ওয়াটার মানে এক গ্লাস পানি। Give me a glass of water অর্থাৎ আমাকে এক গ্লাস পানি দাও। সে রাতে বই পড়ে। He reads books at night. এখানে হি মানে সে, রিডস মানে পড়ে, বুকস মানে বই, অ্যাট নাইট মানে রাতে। He read books at night অর্থাৎ সে রাতে বই পড়ে। আমরা সপ্তাহে একদিন সিনেমা দেখি। We watch movies once a week. এখানে উই মানে আমরা, ওয়াচ মানে দেখি, মুভিজ মানে সিনেমা, ওয়ান্স এ উইক মানে সপ্তাহে একদিন। We watch movies once a week অর্থাৎ আমরা সপ্তাহে একদিন সিনেমা দেখি। আমি কি তোমার সাথে যেতে পারি? Can I go with you? এখানে can I মানে আমি কি পারি, গো মানে যেতে, উইথ you মানে তোমার সাথে। Can I go with you অর্থাৎ আমি কি তোমার সাথে যেতে পারি।